আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দুপুরের বাজার আমাদের চলে এসেছে। আজকের বাজারে আছে তেল, মটরশুঁটি, অনেকগুলো মটরশুঁটি আব্বু দিয়ে পাঠিয়েছে, আর আছে টমেটো, আর সাথে আছে মাছ। আজকের মাছটা কিন্তু অনেক বড় একটা মাছ, আর এই মাছটা আমার খুবই প্রিয় একটা মাছ। এটা হচ্ছে মাগুর মাছ। মাগুর মাছ আমার আর আমার ছোট ভাইয়ের কিন্তু ভীষণ প্রিয়, আর আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষই এই মাগুর মাছটা খুব পছন্দ করে। এই জন্য আজকে আব্বু বড় একটা মাগুর মাছ পাঠিয়ে দিয়েছে। এই যে অনেক বড়, আর মাছটা কিন্তু খুবই তাজা, পেট ভর্তি ডিমও আছে মনে হচ্ছে। এখন এই মাছটাকে কাটাকুটা করা হবে, আর কাটার পরেই দেখা যাবে যে মাছের পেটে ডিম আছে কি না। তো ভিউয়ার্স, আমাদের বাসার পেছন সাইডে যে বাগান আছে সেই বাগানে নিয়ে গেলাম আমি আর আম্মু মাছ কাটার জন্য। কিন্তু এখানে এত বালি, বালির জন্য মাছ ভালোভাবে কাটা যাবে না। মাছ যেখানে সেখানে শুধু উঠে উঠে চলে যাচ্ছিল, আর আমি একটু মাছের গায়ে পানি দিয়ে দিলাম। মাছটা শুকিয়ে গেছে অনেকক্ষণ থেকে বাজারে ব্যাগের মধ্যে থাকার জন্য, আর এত চঞ্চল মাছটা যে শুধু বালির মধ্যে চলে যাচ্ছিল। মাছের পুরো গায়ে বালি লেগে গেছে, আর এই মাছটাকে কিন্তু কাটাও এখন খুবই কষ্টকর হবে। আম্মু আমাকে মাছটা দেখে রাখার দায়িত্ব দিয়েছিল, কিন্তু আসলে মাছের গাটা এতই পিচ্ছিল ছিল যে এটা ধরাও যাচ্ছিল না হাত দিয়ে। আমি আর আম্মু মিলে মাছটাকে অবশেষে ছাদের ওপরে আনলাম, কারণ ওইদিকে এত বালি ছিল, মাছের পুরো গায়ে বালি ভরে গিয়েছিল। তো ওই পারে কাটলে আসলে মাছটা খাওয়া যেত না, এজন্য উপরে আনা হলো। মাছের গা ঘষার জন্য কিন্তু আম্মু খোসকার পাতা এনেছে। এই খোসকার পাতা দিয়ে মাছ পরিষ্কার করলে খুব সুন্দরভাবে মাছটা পরিষ্কার হয়ে যায়। এই পিচ্ছিল মাছগুলো ধরতেও কিন্তু খুব ভালো হয় খোসকার পাতা দিয়ে। আমাদের বাসার পেছনে এবং দুই পাশে অনেকগুলো এই খোসকার গাছ আছে, এজন্য আমাদের পাতার কোনো সমস্যা হয় না। তো আম্মু মাছগুলো ঘষে পরিষ্কার করার আগে কেটে ফেললো, কারণ মাছ খুবই নড়ছিল আর ভীষণ তাজা একটা মাছ। মাছের পেটের মধ্যে কিন্তু অনেক বড় বড় ডিমও আছে, বিশাল বড় ডিম। অনেক দিন ধরে মাগুর মাছ খেতে ইচ্ছে করছিল, আর আম্মু আব্বুকে বলেও রেখেছিল যে মাগুর মাছ পেলে যেন আনে। তো আজকে মাগুর পেলো, সো নিয়ে আসলো। আমার কিন্তু দেশি মাগুরটা খুব একটা ভালো লাগে না, বিদেশি মাগুর মাছ খেতে বেশি ভালো লাগে। আম্মু এদিকে মাছ কাটছিল, আর পুরো ছাদে কাকের একদম মেলা বসে গেছে। কাকেরা শুধু মাছের নাড়িপোটা খাওয়ার জন্য ওড়াউড়ি করছে আশেপাশে। ভিউয়ার্স, ছাদের আনাচে কানাচে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর কাক এসেছে। আর এরই মধ্যে একটা অ্যাবনর্মাল জিনিস আমার চোখে ধরা পড়লো, সেটা হচ্ছে একটা কাকের একটা পা, মানে এক পা আলা কাক আমি আজকে দেখতে পেলাম। এর আগে আমি জীবনেও দেখিনি যে এক পা আলা কাক। এই কাকের হয়তো আরেকটা পা ছিল, বাট কোনো কারণে এই পাটা কেটে গেছে বা নষ্ট হয়ে গেছে।
আবার জন্মগতও হতে পারে, বলা যাচ্ছে না। সো ভিউয়ার্স, ফাইনালি আম্মুর মাছ কাটা শেষ। আর আমি একটু লবণ এনে দিলাম। লবণের মধ্যে মাছগুলোকে কষলে কষলে ধুচ্ছিল আম্মু। আসলে লবণ দিলেই পিচ্ছিল মাছগুলোর পিছলা ভাবটা চলে যায়। ভিউয়ার্স, এই যে কত বড় বড় ডিম আর পেট ভর্তি তেল ছিল, তেলগুলোও নিয়ে নেওয়া হয়েছে, কারণ মাছটার আজকে কোনো গন্ধ ছিল না, খুব সুন্দর একটা মাছ। মাছগুলো ধুয়ে পরিষ্কার করার পর এখন আম্মু মাছগুলোকে পিস করছিল। আর গায়ের একটু এই অংশটাতে মাছের তেলগুলো উঠে গেছে, কোনো কারণে হয়তো বা ঘিস লেগে উঠে গিয়েছিল মাছ। মাছের এই ফোড়াগুলো আম্মু ফেলে দেয় অল্প অল্প করে, যেদিকে তেল নেই। তো একটু মোটা মোটা সাইজেরই চাকা করে নিচ্ছিল। একটু মোটা না করলে রান্না করার পরে আসলে ছোট হয়ে যায়, তখন খেতে কিন্তু ভালো লাগবে না বেশি চিকন হলে। বাজারে মাগুর মাছ চাষ করা নিষিদ্ধ যে কেন করলো আমি বুঝতে পারি না। এই মাছটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। তবে আরেকটাও কারণ আছে যে মাছগুলো অন্য মাছের পোনা ডিম খেয়ে ফেলে, তো এই জন্যই আসলে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু মাছটা কিন্তু আমার বেশ ভালো লাগে খেতে। এদিকে চুলা ধরিয়ে দিয়েছে আম্মু, আর আমাদের রাতের এবং সেহেরির রান্না শুরু করে দেয়া হয়েছে। পেঁয়াজ আর কাটা মরিচ দিয়ে দিল। এখন আমাদের রান্না করা হবে পুঁইশাকের বিচি। অনেক দিন পর কিন্তু পুঁইশাকের বীজগুলো আজকে পাওয়া গেল। আমার আম্মুর এবং আমাদের বাসার প্রত্যেকেরই এটা ভালো লাগে, খুবই টেস্টি হয় রান্না করলে। কিন্তু কষ্টের একটা বিষয় কি, পুঁইশাক আসলে অ্যালার্জির কারণে খাওয়া হয় না। পুঁইশাক খেলেই সঙ্গে সঙ্গে সর্দি হাঁচি শুরু হয়ে যায় আমার। ভিউয়ার্স, আম্মু এখানে কিন্তু আমাদের বাটা মশলাগুলো দিয়ে দিল, রসুন, আদা বাটা, জিরা বাটা আর লবণ। রসুন, আদা আর জিরা কিন্তু আমাদের একসঙ্গে পিষে পেস্ট করে রাখা হয়, ওই মশলাটাই দিয়ে দেওয়া হলো। আর দেয়া হলো পরিমাণ মতো হলুদ। হলুদ গুঁড়া দেওয়ার পরে একটু সামান্য নাড়াচাড়া করতে হবে। এরপরে দিতে হবে মাছগুলো। মাছ একটু কষিয়ে নেওয়া হবে প্রথমে, তারপরে দেয়া হবে পুঁইশাকের সেই বীজগুলো। পুঁইশাকের বীজ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে যদি রোজা থাকার পরে এই জিনিসটা খাওয়া হয় তাহলে আসলেই খুব ভালো লাগবে আর মুখে স্বাদও লাগবে। আমার কয়েকদিন ধরে একটু জ্বর জ্বর ভাব লাগছিল, আর সর্দি সর্দিও ভাব হচ্ছে, তারপরেও আমি এটা খাবো। আসলে অনেক দিন পরে তো পেলাম, এজন্যই আসলে এটার ভাগ ছাড়া যাবে না। আম্মু একটু সরিষার তেল দিয়ে দিল, খাঁটি সরিষার তেল। সরিষার তেল দিলে গন্ধটা খুবই ভালো আসবে। আর এই যে পুঁইশাকের বীজগুলো ঢেলে দিল, এই বীজগুলো কিন্তু একদম পাকা বীজ, এজন্য খেতে খুব ভালো লাগবে। আর এরপরে দিয়ে দিল পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়ার দরকার নেই। একটু উলট পালট করে মিক্স হয়ে গেলেই তারপরে ঢাকা দিয়ে রাখতে হবে।
পুঁইশাকের বীজগুলো একটু টকটক লাগে খেতে আর ভীষণ ভালো লাগে। এই যে আজকে যেহেতু আমাদের মাগুর মাছ এনেছে, সো মাগুর মাছ দিয়ে এই পুঁইশাক তো খেতে একদম অসাম, খুবই টেস্টি হয়। পুঁইশাক হালকা সেদ্ধ হয়ে গেছে আর এখন নামিয়ে নেওয়ার আগ দিয়ে আর একটু সরিষার তেল আম্মু দিয়ে দিল। সরিষার তেল দিলে ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। আর পানিগুলো একটু মরে গেলে এটা নামিয়ে নেওয়া হবে। ভিউয়ার্স, এই যে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমাদের ঝোলগুলো শুকিয়ে গেছে একদম, আর তেল বের হয়ে এসেছে। উপরে ধোয়া হচ্ছে, এজন্য আসলে আপনারা বুঝতে পারছেন না। তো এখন আমাদের এটা নামিয়ে নেওয়া হবে। পুঁইশাকের বীজগুলো রান্না করা কমপ্লিট। আর এত সুন্দর স্মেল বের হচ্ছে যে বোঝাই যাচ্ছে আজকে এই পুঁইশাকের বীজগুলো খেতে খুবই মজা লাগবে, খুব টেস্টি হয়েছে। আর রান্না করা দেখেও বুঝতেই পারছেন যে অনেক ভালো লাগবে এটা খেতে। চুলায় রান্না করা প্রতিটা খাবারই কিন্তু খুব খুব খুবই সুস্বাদু হয়, এটা আসলে বলার মতো না। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ ঢেলে দেয়া হলো আর এখন রান্না করা হবে মাগুর মাছের ভুনা। ভুনাটা কিন্তু শুধু পেঁয়াজ পেঁয়াজ করে আর সামান্য আলু দিয়ে রান্না করা হবে। তো এটাতেও আম্মু হালকা সরিষার তেল দিয়ে দিল, খাঁটি সরিষার তেল। এটা সরিষার তেল দিয়ে রান্না করা প্রতিটা খাবার কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। এখন একে একে এর মধ্যে মশলাগুলো ঢেলে দেওয়া হবে। আদা বাটা, জিরা বাটা, মরিচগুলো পিষে রাখা মরিচ, আর সঙ্গে দিতে হবে লবণ, হলুদ। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আম্মু কিন্তু পেঁয়াজগুলো বেশি ভাজেনি, একটু হালকা মিডিয়াম করে ভেজেছে। আর এই যে এখন দিবে হলুদ আর লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে, হলুদটা পরিমাণ মতো, যে যতটুকু যার লাগে। আর দিয়ে দিতে হবে আলু। আলু দিয়ে সবগুলো মশলাকে কিন্তু সুন্দর করে একদম মিশাতে হবে, একদম ভাজা ভাজা করে। একটু অল্প ভাজা ভাজা করেই দিতে হবে পানি। পানিগুলো দেয়া হলো যেন মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয় এবং মশলার সঙ্গে মিক্স হয়ে যায় আলু। ভিউয়ার্স, আমাদের মশলা কষানো শেষ আর উপরে বলক উঠে এসেছে। এখন দিয়ে দিল আম্মু মাছগুলো এবং সেই ডিম আর কিছু তেল ছিল সেই তেলগুলোও দিয়ে দিল। এক এক করে সব কয়টা মাছই কিন্তু আম্মু দিয়ে দিল আমাদের দুই বেলার জন্য, রাতের আর ভোরের জন্য। সেহেরিতে খাবো আর রাত্রে আমাদের খাবারের জন্য। তো সবগুলোকে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে দেখলাম যে মাছগুলো সিদ্ধ হয়ে গেছে আর তরকারি সামান্য হয়েই এসেছে, আর একটু হওয়াতে হবে। উপরে যখন একটু তেল ভেসে উঠবে তখনই আমরা কিন্তু তরকারিটাকে নামিয়ে নিব চুলা থেকে। ফাইনালি ভিউয়ার্স, আমাদের কিন্তু মাগুর মাছের এই তরকারিটা রান্না করা শেষ। মাগুর মাছের ভুনা, উপরে কিন্তু খুব সুন্দর তেল ভেসে উঠেছে আর এখন এটাকে নামিয়ে নিতে হবে।
কি সুন্দর যে ঘ্রাণ আসছে এই তরকারিটা থেকে, কি বলবো, অসাধারণ একটা সুন্দর গন্ধ। আর তরকারিটাকে নামিয়ে নিয়ে চার বাটি করে রাখা হলো, মানে চারজনের জন্য রাত্রে খাবো, আর যেটা বাঁচবে সেটা ভোরের জন্য রাখা হবে। এখন তুলে রাখার কারণ রাত্রে একটু প্যারা যায় আম্মুর, তখন তুলতে সমস্যা হয়। সো বাটিয়ে বাটিয়ে তুলে রাখলে পরে খেতে সুবিধা হয়। এই পৃথিবীতে বাটাবাটির কাজ কিন্তু সব থেকে কঠিন, আর আমাকে দিয়ে তো এই কাজ একদমই হতে চায় না, খুব কঠিন একটা কাজ। মনে হয় কি দিতে কি দিব কিছুই বুঝতে পারি না। এদিক থেকে আমার আম্মু কিন্তু খুব সুন্দর বাটাবাটি করতে পারে, বাটা কোটা একদম এক্সপার্ট। তো এই যে একে একে সবার বাটিতে আম্মু সমানভাবে তরকারি দিয়ে দিল, আর অল্প একটু রাখলো রাত্রের জন্য। সেহরিতে তো বেশি তরকারি লাগে না, অল্প একটু থাকলেই সেহরির জন্য হয়ে যাবে আমাদের। এদিকে আজান দিয়ে দিয়েছে আর আমরা সবাই ইফতার খেতে বসেছি। আজকে আমরা কলার পাতায় খাওয়ার আয়োজন করেছি ইফতার। তো অনেক ট্র্যাডিশনাল একটা জিনিস কলার পাতায় ইফতার খাওয়া। আমরা তিনজন আজকে ইফতার করছি, আব্বু বাইরে ইফতার করবে। সো এই যে আমরা নিয়ে নিয়েছি, আর আম্মু একটা রুটি নিয়েছে। আমরা আসলে সারাদিন রোজা রেখে রুটি খাবো না, সো এই তো আমাদের ইফতার। ভিউয়ার্স, রাত্রে এই যে রাতের খাবার নিয়ে বসেছি, এতক্ষণে তো ইফতারি হজম হয়ে গেছে। আজকে রাতে টমেটোর ভর্তা খাচ্ছি, খুবই সুস্বাদু হয়েছিল ভর্তাটা। আর এখন নিয়ে নিলাম সেই মাগুর মাছের ভুনা। আমার কিন্তু খুবই একটা প্রিয় খাবার মাগুর মাছের ভুনা। তোমরা কে কে মাগুর মাছের ভুনা পছন্দ করো তারা কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, একদম সফট হয়েছিল তরকারিটা। আর মাছের ডিমগুলো তো ওয়াও, জাস্ট অসাম, খুবই সুন্দর হয়েছিল মাছের ডিমগুলো। মাগুর মাছের ডিম এমনিতেই খেতে খুবই ভালো লাগে। আর মাছটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, একদম সফট। মাছটা অত্যন্ত ফ্রেশ ছিল এবং জুসি ছিল, খুবই ভালো ছিল। আজকের তরকারিটা খুব সুন্দর হয়েছে। আমি একটু আলুর পাঁপড় নিয়েছিলাম, আলুর পাঁপড় দিয়ে আসলে তরকারি দিয়ে মেখে আলুর পাঁপড় দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আর মাছের তেলগুলোও খুব সুন্দর মোটা মোটা ছিল আজকে। এক কথায় খুবই ভালো হয়েছিল, অসাধারণ। ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখেন তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমার পরিবারে জয়েন হয়ে যান। ধন্যবাদ সবাইকে।